হ্যাঁ, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখাবো ক্লাচ মোটর। এই ক্লাচ মোটরের, অর্থাৎ এটা ফ্লেন মেশিনের মোটর। এখন ফ্লেন মেশিন, ওভারলক, ফ্যাটলক, অন্যান্য যে কোনো ক্লাচ মোটরেই এই ক্লাচ মোটরের ব্রেক কেন হয় না, কি কারণে হয় না, সেটা আমরা আজকে দেখাইতেছি। যে এই যে দেখেন, হুম, ওটা লাগবে না। এই যে ক্লাচ, এই পিছনে আসতে, হ্যাঁ পিছনে চাপ দিলে, হুম, এই যে প্যাডেল, হ্যাঁ প্যাডেলটা পিছনে চাপ দিলে যে ব্রেক হইতো, এই ব্রেকটা হয় না। তো আমরা প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা আমরা দিছি, কিন্তু প্রাথমিক ট্রিটমেন্টে কাজ হয় না। তো আমরা একটু দেখি যে হুম, এই যে প্রাথমিক যে ট্রিটমেন্টটা, এই স্ক্রুটা লুজ দিয়া, এই জামনাটটা লুজ দিয়া, তারপরে এই নাটটা যখন একটু লুজ দিবেন, লুজ দিলে ব্রেকটা ওইদিকে একটু ভিতরে ব্রেক শু আছে, ব্রেক শুটা ওইদিকে চাপে, চাপলেই ব্রেক হয়। কিন্তু আমাদের এটা হইতেছে না কেন, এখন ভিতরে কি সমস্যা, এটা আমরা একটু ভালোভাবে বিশ্লেষণ কইরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের সাথে থাকেন। খুললা এটা, হ্যাঁ হ্যাঁ এটা খুললা হাতে নিয়ে আসেন, হ্যাঁ হাতে নিয়ে বাইরে নিয়ে এসে তারপরে আমরা দেখাইতেছি যে হ্যাঁ এখানে তিনটা স্ক্রু খুলবেন, হ্যাঁ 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 এই ঠিক আছে, হ্যাঁ এই জোড়া থেকে খোলেন, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, হ্যাঁ এখন আমরা দেখাবো এটা খোলেন, হ্যাঁ সামনের স্প্রিং খোলেন, হ্যাঁ হ্যাঁ এই জটপট করে খোলেন, হুম সামনের স্প্রিং খোলেন, আপনি ওই যে ই খোলেন, সার্কিলিপ খোলেন, হ্যাঁ সার্কিলিপ খুলা এটা হুম বের করেন, তারপরে এটারে সুন্দর করে একটু বিশ্লেষণ করে বুঝিয়ে দেন। হ্যাঁ ওটা খুলতে হবে না, সার্কিলিপ খোলেন, সার্কিলিপ, সার্কিলিপ চিনেন না?
ড্রাইভারটা কই গেল? এটা হচ্ছে স্যার,
এই যে লন, হ্যাঁ সার্কিলিপ চিনেন না ভাই?
এই যে এইটা।
সার্কিলিপ তো কিছুক্ষণ আগে এই সার্কিলিপ দেখানো হয়েছে, বুঝছেন? হ্যাঁ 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 যে এই সার্কিলিপ চিনানো হয়েছে যে, হ্যাঁ সার্কিলিপ খোলেন, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ দেন এই ভিতরের, হ্যাঁ ভিতরের পিনটা খোলেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এই হুম খুলছেন, খোলার পরে হ্যাঁ এটা শেপটা বের করেন, হ্যাঁ হুম এই যে, হ্যাঁ এ এ এই যে, হ্যাঁ এটাও খুললা হাতে নিয়ে আসেন, হ্যাঁ ওই জামনাটটা লুজ দেন, হ্যাঁ এটা এটা লুজ দিলে হবে, হ্যাঁ হ্যাঁ লুজ দেন, হ্যাঁ একটু লুজ দিলে হবে, হ্যাঁ ব্যাস।
ড্রাইভারটা মোটা।
এই যে তো বিষয় হলো এই বন্ধুরা, এই যে দেখেন, এই এটা উপরে যে এটা এটা হলো ককশিট, হ্যাঁ আর এটা তো লোহাই, এটা ককশিট। তো এই ককশিটটা এই ক্ষয় হয়ে গেছিল, তো আমরা কি করছি, নতুন একটা ককশিট লাগাইছি ঘাম দিয়া। <coughs> এটা ঘাম দিয়া লাগাইতে হয়, এটা ঘাম দিয়া লাগানোর নিয়মই দেখেন কোনো নাট নাই, কোনো কিছু নেই, ঘাম দিয়ে লাগানোর নিয়ম। তো ফেভিকল দিয়া এটা তো লাগাইবেন, এটা তো লাগাইবেন, দুইটাতে ফেভিকল লাগাইবেন। ফেভিকল লাগানোর পরে পাঁচ মিনিট একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে লাগাই দিলে লাগবে তাহলে এইভাবে। আর এখানে কাটটা নেবেন সমান করে, এখানে সমান করে কাটটা নেবেন, এই অংশের এই অংশ। এটার নাম হয়েছে
ককশিট
এই যে এটা, এটার নাম হচ্ছে ককশিট। তারপরে এখানে এই গ্রুপে এভাবে বসাইবেন। হ্যাঁ, সুন্দর করে বসান। হ্যাঁ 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 বসাইছেন। হ্যাঁ, বসানোর পরে একটু কাজ করেন আর একটু। হ্যাঁ, এখান থেকে রাখেন একটু একটু, এখান থেকে এই জামনাটা একটু লুজ দেন। হ্যাঁ, ওই হ্যাঁ ওইটা যেন না ঘুরে। হ্যাঁ, লুজ দেন। হ্যাঁ, হাত দিয়ে। হ্যাঁ, হুম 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 ভিতরটা যেন না ঘুরে। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে। হ্যাঁ, ওইটা একটু এক পেজ টাইট দেন, উপরেরটা এটা। হ্যাঁ, এক পেজ টাইট দেন, টাইট দেন, আর একটু দেন। হ্যাঁ রাখেন। হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ, জামনাটা টাইট দেন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ভিডিওটা যদিও একটু লং হয়ে যাইতেছে, তো আমরা একটু বিশ্লেষণ করে দেখাইছি তো দেখাইতেছি তো এই জন্য। হ্যাঁ, দেন এই স্ক্রুটা এবার টাইট দিয়ে দেন, হাত ছড়ান, এই হাত ছড়ান। হ্যাঁ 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 টাইট দিয়ে দেন। আপনি একটু ভালো করে ধরেন। হ্যাঁ হুম, দেখেন ওই স্ক্রুটা টাইট দিলে কি পিছলে কি পুরা পড়ে যাইতেছে নাকি? হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে, বেশি লুজ হয়ে গেছে। দেন দেন দেন, ই করেন, লুজ দেন, লুজ দেন, লুজ দেন, লুজ দিয়া বাইরে।
পড়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার কেন পড়ে যায়, চালু করেন। হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। এটা আর একটু লুজ দেন। ওইখানে যে ভিতরে যে বাইজা থাকার কথা ওইখানে থাকতেছে না এটা। হ্যাঁ, লুজ দেন, লুজ দেন। হুম, হয়েছে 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 হয়েছে, বেশি হয়ে পড়ছে। যাই হোক, হ্যাঁ এটা টাইট দেন, দেন দেন দেন, হুম টাইট দেন। হুম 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 হয়েছে।
নিচে,
হ্যাঁ, এবার দেখেন বন্ধুরা, হ্যাঁ এটা কিভাবে ধরলে ভালোভাবে দেখানো যাবে। এই যে দেখেন ভিতরে, ভিতরে এই যে দেখেন ওই যে নাটটা, এই নাটটা, হ্যাঁ ভিতরে এটার সাথে জাম দিয়া রাখে। তো ওখানে আমরা যখন এই নাটটা যখন আমরা বেশি ভিতরে দিছি, বেশি ভিতরে দেওয়ার কারণে ককশিটটা এইদিকে পড়ছে, যার কারণে এখানে প্রথমে আমাদের ধরে না। হ্যাঁ, তো এই পর্যন্ত দিতে হবে, তো আর একটু আর দেওয়া যাবে না। হ্যাঁ, এই পর্যন্ত। এখন আমরা এটা সেটিং করা দেখাবো। হ্যাঁ, এই যে ছিদ্র দেখেন, হ্যাঁ এই যে এই যে এই যে এখানে যে ছিদ্র, হ্যাঁ এই ছিদ্র, এই যে এখানে যে ছিদ্রটা, এই ছিদ্রটা, হুম হ্যাঁ এই ছিদ্র বরাবর দিবেন। হ্যাঁ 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 দেন, হ্যাঁ এই ছিদ্র বরাবর ছিদ্র মিলিয়ে দিবেন।
এই ছিদ্র বরাবর মিলাইয়া দিব।
হ্যাঁ হ্যাঁ দেন, দিলেই হইলো, একটু উনিশ বিশ হইলে কিছু হইতো না, ঠিক আছে। হ্যাঁ, একটু উনিশ বিশ হইলে কিছু হইতো না, ড্রাইভার দিয়ে এটা ই করে দেওয়া যাবে। হ্যাঁ, এই এটার মাথা এইদিকে রাখবেন, এই যে সাই রাখেন, এটা ক্লাসের এই অংশ, এটা <coughs> এইদিকে রাখবেন, ঠিক আছে। আবার এটা কিন্তু এইদিকে দিয়েন না, এইভাবে কিন্তু দিয়েন না, এটা দিবেন এইভাবে।
না
<coughs> লাগান লাগান লাগান, দুইজনে একটু চালু করে লাগান। হ্যাঁ, একটু চালু করে লাগান। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ভিডিওটা অলরেডি পাঁচ মিনিট হয়ে গেছে, তো ঠিক আছে। হ্যাঁ, এগুলো লাগান। কি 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 খুঁজতেছেন? সার্কেলিপ।
সাইকেল
তো হ্যাঁ, এইভাবে সার্কেলিপ প্লাস দিয়া, হ্যাঁ দুইটা গ্রুপে এইভাবে চাপ দিয়ে লাগিয়ে দিবেন। হ্যাঁ, তারপরে স্প্রিং লাগান। হ্যাঁ চালু, হ্যাঁ স্প্রিং, হ্যাঁ তারপরে হ্যাঁ ক্যাপটা দিয়া, হ্যাঁ এই
প্রেশার দিয়ে ধরেন, একটু প্রেশার দেন নিচের দিকে।
হুম হ্যাঁ ঠিক আছে।
আরেকটু লাগবে, হবে না।
হুম হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে দেখেন, হ্যাঁ আরেকটু আরেকটু একটু একটু অপেক্ষা করেন। হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে চাবি, চাবি এভাবে বসায়া দিয়া তারপরে এই যে পুলি, হ্যাঁ পুলিটা এই যে গ্যাপে গ্যাপে, এই যে দেখেন এখানে গ্যাপ থাকে, হ্যাঁ এই গ্যাপে গ্যাপে সুন্দর করে পুলিটারে বসাইয়া দিবেন। এই আচ্ছা পুলি যে বসাইবেন, এই যে আরও এখানে ভুল আছে শুনেন। এই ইয়া ভাই আপনার নাম কি জানি বলছিলেন?
শাকিল খান।
শাকিল ভাই, ঠিক আছে। এই যে পুলি যে বসাইবেন ভাই, পুলির মধ্যে আবার পুলি কিন্তু উল্টা সিধা আছে, বুঝছেন, উল্টা ভাব আছে, এইভাবে কিন্তু দিয়েন না পুলি, তাহলে কিন্তু আবার কাজ করতে পারবেন না, ঠিক আছে। পুলির এই যে বড় অংশটা এটা ভিতরের দিকে দিবেন, এই গ্রুপ ঠিক রেখে, হ্যাঁ এইভাবে সবসময়, হ্যাঁ এই নাহলে <clears throat> বারবার কিন্তু এটা কিন্তু ভুল হয়ে যাবো গা, ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ জামনাটটা টাইট দিয়ে দেন, হ্যাঁ যতটুকু এখন স্বাভাবিকভাবে দেওয়া যায় দিয়ে দেন, হ্যাঁ দেন। তারপরে লাগায়া, হ্যাঁ মেশিনে লাগায়া তারপরে আপনারা এই ভালোভাবে প্লাস দিয়ে টাইট দিয়ে দিলে হবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এখন দেখেন আমরা এই ক্লাসটা, হ্যাঁ এখন আমরা এই ক্লাসটা লাগায়া লাইতেছি। হুম আগে এই যে স্ক্রু, হ্যাঁ এই জায়গায় একটা দেন, হ্যাঁ আর এই যে একটা স্ক্রু লাগানো হয়েছে, হ্যাঁ হুম নিজে এই মোবাইল ধরে তারপরে নিজে এইভাবেই করলে ভিডিওটা বেশি একটা ভালো হয় না। হ্যাঁ তো যাই হোক বন্ধুরা, হ্যাঁ লাগানোর সময় এই যে দেখেন এই যে ক্লাস, হ্যাঁ এই ক্লাসটা কিন্তু একটু এই পাশে রাখবেন, ক্লাসটা কিন্তু এই পাশে যেন না আসে, হ্যাঁ তাহলে কিন্তু আবার কাজ করতে পারবেন না, অসুবিধা হবে। ওইখানে স্ট্যান্ডের সাথে কিন্তু আবার প্যাডেল কানেক্টিং রড কিন্তু বাজবে। হ্যাঁ তো ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ টাইট দিছেন, তিনোটা টাইট দিছেন, এই আপনি এটা টাইট দেন না, এই দিয়ে দেন, ঢালি দিয়ে দেন। হুম এটা মিডিয়াম টাইট দিবেন কিন্তু, এটা হয় এই রেঞ্জ দিয়ে দিলে কিন্তু ড্রাইভারের থেকে অনেক বেশি টাইট হয়ে যায়, ঠিক আছে। হুম নতুন মানুষ তো আপনি, হ্যাঁ ওইদিকে ওইদিকে নিচের দিকে, হ্যাঁ এই হ নতুন মানুষ তো এই জন্য এখনো উল্টা সিধা বুঝতেছে না। হ্যাঁ হ্যাঁ উল্টা বাঁ বুঝতে একটু অসুবিধা হয় আপনার। হ্যাঁ হ্যাঁ হালকা হালকা, এটা এত বেশি টাইট দিলে এটা প্যাচ কেটে যাবে, এটা সিলারেন্স দিয়ে টাইট দিলে অতিরিক্ত মাত্রায় টাইট হয়। আস্তে রাখেন রাখেন রাখেন, এটা যে লাগাইবেন এই ই লাগান আগে, বেল লাগান, বেল লাগান, হ্যাঁ এই বুঝেন না কেন, বা বুঝেন না, লাগান, ধরেন ধরেন ক্লাস একটু চাপ দেন, হ্যাঁ এই এই এবার বেলের মধ্যে চাপ দিয়ে ধরেন, বেলে চাপ দেন, ব্রেকে চাপ দেন, ফেডালের পিছনে চাপ দেন, ফেডালের পিছনে, এই ফেডালের পিছনে পা দিয়ে চাপ দেন, আর বেল একজনে চাপ দেন জোরে, হ্যাঁ এবার টাইট দেন। হ্যাঁ খুলতেছেন কেন?
টাইট দেন। আহারে, এরা তো সব হলো ছাত্র, মাঝে মধ্যে উল্টাও করে এলায়, ঠিক আছে?
দেন আমার হ্যান্ড থেকে দেন।
হ্যাঁ, টাইট দাও। হুম। আর বন্ধুরা, আপনারা যারা শিখতে চান যে গার্মেন্টসের অল অল সুইং মেশিনের কাজ শিখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। <coughs> কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এখন হ্যাঁ, এখন ব্রেক হয় তো না? হ্যাঁ, তাহলে ওই যে ফ্যাডেল ফ্যাডেল ফ্যালের ফ্যাডেল তো সমান করো, ফ্যাডেল তো মাথা বেশি উপরে উঠতে রয়েছে। হুম, লুজ দাও, হ্যাঁ লুজ দিয়ে ফ্যাডেল সমান করো, হ্যাঁ হুম সমান করো, সমান ফ্যাডেল সমান থাকার নিয়ম। আরও দাও, মুখে মুখে নিয়ে আসো, আরও নামাও, আরও নামাও, মুখে মুখে নাও, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ফ্যাডেল, হ্যাঁ আরও নামাও, আরও নামাও, সমান করো, সমান হয় না, তুমি একটু নিচে নামাও, হ্যাঁ এই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ ঠিক আছে, এই ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে, হ্যাঁ এখন মেশিনটা একটু চালাইয়া দেখান ব্রেক হয় কি না। হ্যাঁ ঠিক আছে তো না? হ্যাঁ হ্যাঁ দেখেন তো, হ্যাঁ ব্রেক, হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ তাহলে আমরা, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে। তাহলে আপনার এবার মেশিনটার একটু চালায় দেখেন মোটরের সুইচ দিয়া, হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে একটু চালায় দেখাইতেছি। হ্যাঁ দেন খালি কাকে ই দেন, ই দেন, কাপড় দেন, কাপড় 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 না দিলে এই ভালোভাবে এটা দেখা যাইব না। ওই যে নিচে কাপড় আছে দেন, এটা দিলে হবে, দেন, হ্যাঁ সুতা ছাড়া হইলেও অসুবিধা নাই, দেন, হ্যাঁ চালায় দেখাইলেই হবে। ব্রেক না কড়া ব্রেক হয়, হ্যাঁ একদম হার্ড ব্রেক হয়, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, করা ব্রেক একদম সোজা।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও।
কারেন্ট।
আশা করি ভালোভাবে বুঝতে পারতেছেন। যদি বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমরা আরও ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। আজকে এই পর্যন্তই। আর যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে, আরও অন্য অন্য ভিডিও দেওয়া আছে, আরও দিব ইনশাল্লাহ। তো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।